আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 4 অক্টোবর 2025 রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন, আমরা সর্বনিম্ন 100 পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা পাবেন না, ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না। যারা সোনালী গ্রুপের Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার, দেশি মুরগির বাচ্চা নেবেন, এই গ্রেডের ভালো মানের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যাই হোক, আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 32 টাকা, ক্লাসিকটা বিক্রি হচ্ছে 33 টাকা। সোনালিটা 32 টাকা, ক্লাসিকটা 33 টাকা। সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে আজকে 39 টাকা, 38 টাকা। সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 46 টাকা। মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে আজকে 36 টাকা। সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে 34 টাকা। টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে 50 টাকা। দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 45 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লে দিতে নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে এই গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো আমরা সরবরাহ করতে পারবো। ব্রয়লারের বাচ্চার যে দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 36 থেকে 38 টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 36 থেকে 38 টাকা। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 37 টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 37 টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 36 থেকে 36 টাকা। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 36 থেকে 36 টাকা। আস্থা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 37 টাকা। আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 37 টাকা। প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 36 থেকে 38 টাকা। সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 36 থেকে 38 টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 36 টাকা। RMR কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 36 টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 37 টাকা। 71 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 37 টাকা। আস্থা কোম্পানির A1 কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 36 টাকা। নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 36 টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 37 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা ডিলারদের সাথে দাম দর করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন।
আজকে রেডি মুরগির যে বাজার আপডেটটা, আজকে বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 137 টাকা 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা।